এ মাঠের একটা ইতিহাস আছে। এ মাঠের নামকরণের পেছনেও নানা হিসেব নিকেশ কাজ করেছে। যেমন সাধারণত এই মাঠকে আমরা আজাদ মাঠ হিসেবে চিনি, কথা ঠিক না বেঠিক? যদিও এর একটা নামকরণ হয়েছে পরবর্তীতে। মাওলানা আকরাম খাঁ, আমাদের অনেকের কাছে হয়তো নামটা অপরিচিত মনে হবে। বাংলা পত্রিকা, বাংলা দৈনিক, বাঙালিদের কথা বলবার জন্যে, বাংলা ভাষাভাষীদের কথা তোলবার জন্যে যিনি জাতীয় দৈনিক, প্রথম যে জাতীয় দৈনিক প্রকাশিত হয়েছে সেটা এক মাওলানার হাত ধরে। এ মাওলানার নাম হচ্ছে মাওলানা আকরাম খাঁ। 47-এ যখন ভারত ভাগ হয়, ক্যালকাটা থেকে দৈনিক আজাদের অফিস চলে আসে ঢাকাতে। বায়ান্নের ভাষা আন্দোলনে একজন মাওলানার প্রতিষ্ঠিত, মাওলানার মাধ্যমে প্রকাশিত দৈনিক আজাদ এই ভূখণ্ডের মানুষের কথা বলেছে, ভাষা আন্দোলনের পক্ষে কথা বলেছে। আমরা ইতিহাস জানি না বলে আজাদ মাঠের গুরুত্বের কথা আমরা বুঝি না। 90 পর্যন্ত দৈনিক আজাদ প্রকাশিত হয়েছিল। যদ্দূর শুনেছি এখানেও এর আশেপাশে কোথাও ছাপা ঘর তৈরি করে আজাদ পত্রিকা প্রকাশিত হয়েছে। তাহলে আজাদ মাঠ এর পেছনে ভাষা আন্দোলন আছে, স্বাধীনতা আন্দোলন আছে, মুসলমানদের ইতিহাস ঐতিহ্য আছে। ঠুনকো কোনো সিদ্ধান্তে এই মাঠের নাম পরিবর্তন করা যাবে না। পুরান ঢাকার লোকেরা এটিকে আজাদ মাঠ হিসেবেই জানে। গত পলাতক সরকারের আমলে এই মাঠের তো উন্নয়ন হয়েছে, তবে মাঠ থেকে ইসলাম বের করে দিয়েছে। মাঠে মাহফিল করব অনুমতি চাইতে গেলে বলে যে রাস্তায় করেন, রাস্তায় অনুমতি চাইতে গেলে বলে যে লোকজনের নানা রকমের কষ্ট হবে, প্রোগ্রাম দরকার কি? বললাম মাঠে দেন, এই মাঠ কি দরকার? রাষ্ট্রের পয়সা খরচ করে মাঠকে সাজিয়ে রাখবেন, গান বাজনা হবে, কনসার্ট হবে, খেলাধুলা হবে, মাহফিল হতে আপত্তি কোথায়?
এখন দেশ মুক্ত, ওলামা একরাম মুক্ত, জাতি মুক্ত, জাতির বিবেক মুক্ত। এখানে সিরাত মাহফিল হচ্ছে। আমি মনে করি প্রত্যেক মাসে একটা একটা এখানে ইসলামী সম্মেলন, সিরাত সম্মেলন হওয়া উচিত। আজাদ মাঠ এবং আজাদ পত্রিকা, এর পেছনে ইতিহাস আছে, আমি লম্বা বক্তৃতায় যাব না। পরে নামকরণ করা হয়েছে এক ব্যক্তির নামে। এক ব্যক্তি কখনো ইতিহাসের বিপরীত দাঁড়িয়ে থাকতে পারে না। একজন ব্যক্তি কখনোই ইতিহাসের বিপরীত দাঁড়িয়ে ইতিহাস পাল্টে দিতে পারে না। হ্যাঁ, এর সঙ্গে ঈদগাহ নামের সঙ্গে ঈদগাহ লাগিয়েছে। আগে ঈদগাহ শব্দটা ছিল না, কিন্তু এখানে সমস্ত ধর্মীয় প্রোগ্রাম হয়েছে, লাগিয়েছে ঈদগাহ, হয় খেলাধুলা। আমি মনে করি এই মাঠের নাম হওয়া উচিত আজাদ, সেই জাতীয় দৈনিকের নামে আজাদ ঈদগাহ মাঠ। আর এটা এই এলাকার লোকজন এখন রাষ্ট্র চালায় ছাত্র জনতা এবং সাধারণ জনতারা, তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আজ থেকে এই মাঠের নাম হবে আজাদ ঈদগাহ মাঠ। আপনারা সবাই রাজি তো? মাশাআল্লাহ, মাঠের নামকরণ ফাইনাল হয়ে গেছে।
আব্দুল আলীম, আব্দুল আলীম জামাত।
হ্যাঁ, এটাই তো বাদ। আজাদ পত্রিকা বের হয়েছে 1930-এ, এবং আজাদ পত্রিকা ভালো করে আলেমরা শোনেন, না হলে আজকে গিয়ে ইতিহাস তালাশ করেন। আজাদ পত্রিকার সঙ্গে একজন শ্রেষ্ঠ আলেমের নাম আসে, মাওলানা আকরাম খাঁ। ইতিহাস যারা পাল্টায় বহুত চিন্তা ভাবনা করে পাল্টায়। এমন একটা জাতীয় দৈনিকের নাম আজাদ, যে জাতীয় দৈনিক এই ভূখণ্ড বাংলাদেশ, বাংলাদেশের মানুষের অধিকারের জন্য কাজ করেছে। সুতরাং আমি অনুরোধ করব আমরা যেন আজাদকে ভুলে না যাই। আজাদ একটা জাতীয় দৈনিকের নাম। আজাদ মানে হলো স্বাধীনতা। এই আজাদ মানে কোনো ব্যক্তির নাম নয় যে এক ব্যক্তির নাম সরিয়ে আরেক ব্যক্তির নাম বসিয়ে দেব। মাওলানা আবুল কালাম আজাদ একজন ছিলেন, তার নামে এই মাঠের নাম নয়। এই মাঠের নামের পেছনে কাজ করেছে দৈনিক আজাদ পত্রিকা।
পুরান ঢাকার মানুষ অত্যন্ত সচেতন মানুষ, আর এখনো আপনারা এটাকে আজাদ মাঠ আজাদ মাঠই বলেন। চতুর্পাশে আজাদ মাঠের নামে সাইনবোর্ড হওয়া উচিত এবং আজাদের মাঠের সঙ্গে তার ইতিহাসও লেখা থাকা উচিত কোথাও না কোথাও। যাই হোক, আমি মোবারকবাদ জানাই লালবাগ এবং চকবাজারের আশেপাশে মসজিদের ইমামদেরকে, যারা ডবল সওয়াবের কাজ করেছেন। একটা নাহি আনিল মুনকার আর একটা আমরু বিল মারুফ। গর্হিত কাজ, অবৈধ কাজ, গুনাহের কাজ থেকে লালবাগবাসীকে বিরত রেখেছেন, সাথে সাথে এই লালবাগবাসীকে সওয়াবের কাজ উপহার দিয়েছেন। সিরাত সম্মেলন, এই সম্মেলনে প্রতিটা শব্দ আমরা শুনবো আর আমাদের সওয়াব হবে।